আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ রিফাত বলছি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব সেকেন্ড পার্ট নিয়ে e-commence business rode ম্যাপের। তো আমরা প্রথম পার্টে শেষ করেছিলাম বিজনেস মডেল থেকে শুরু করে কিভাবে আপনি নিশ সিলেকশন করবেন, বিজনেসের আইডিয়া নির্ধারণ করবেন, এই সকল বিষয়গুলো। যারা ভিডিওটি দেখেননি তারা আমার ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। তো আজকে আলোচনা করব ই-কমার্স প্ল্যাটফর্ম নির্বাচন করতে হবে কোনটা, আপনি কোন প্ল্যাটফর্মটা নির্বাচন করবেন। আপনি বিজনেসটা যেহেতু পরিচালনা করতে আসছেন অনলাইনে, সেক্ষেত্রে আপনাকে একটা অনলাইন স্টোর প্রয়োজন। এখন স্টোরটা আপনি কোন সিএমএস এর মাধ্যমে মেক করবেন। বিশ্বে আপনার হচ্ছে যদি সিএমএস বলেন, পপুলার 4টা সিএমএস আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনি যদি একেবারে র কোড ইউজ করে যদি একটা সাইট মেক করতে চান বা একটা অনলাইন স্টোর মেক করতে চান, সেক্ষেত্রে লারাভেল, পিএইচপি এর মাধ্যমে আপনি খুব ইজিলি একটা সাইট মেক করতে পারেন। বাট লারাভেল এবং পিএইচপির সাইটগুলো আপনার জন্য ম্যানেজ করাটা খুবই খুবই টাফ হয়ে যাবে। তখন আপনাকে একটু চুল পরিমাণ যদি চেঞ্জ করতে হয়, আপনাকে ডেভেলপার অলওয়েজ হায়ার করে দেন এটা চেঞ্জ করতে হবে। আর যদি সিএমএস সিস্টেমটার মধ্যে যদি আপনি যান, সিএমএস মিনস হচ্ছে আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো আপনি হচ্ছে গিয়ে এইটাতে খুব ইজিলি আপনি আপনার অনলাইন স্টোর বা ওয়েবসাইটটাকে ম্যানেজ করতে পারবেন। তো যদি সব থেকে পপুলার সিএমএস গুলোর মধ্যে বলি, একটা হচ্ছে ওয়ার্ডপ্রেস, একটা হচ্ছে শপিফাই, আরেকটা হচ্ছে উইক্স। এই তিনটা খুবই খুবই জনপ্রিয় সিএমএস মাধ্যম। তো আজকে আমরা আলোচনা করব যে একটা অনলাইন স্টোর মেক করতে হলে আপনাকে ফার্স্ট অফ অল কি কি প্রয়োজন হবে, দেন হচ্ছে গিয়ে আপনি একটা অনলাইন স্টোর মেক করার অ্যাকশন নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল যদি আপনি যদি একটা অনলাইন স্টোর মেক করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ডোমেইন প্রয়োজন হবে। ডোমেইন মিনস কি? ডোমেইন মিনস হচ্ছে গিয়ে আমরা দেখি যে বাংলাদেশের ক্ষেত্রে আপনাকে বলি যে daraz.com.bd, এটা একটা বাংলাদেশের লোকাল ডোমেইন। .com তারপর হচ্ছে গিয়ে ডট এবং হচ্ছে .com, তারপর হচ্ছে বিডি। আর যদি ইন্টারন্যাশনাল ডোমেইন বলেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে .com, .xyz, .net, তারপর হচ্ছে .in, আরো অনেক অনেক এক্সটেনশন আছে যেগুলো যেমন .ai, .fashion, .store, এরকম অনেক পাবেন আপনি। .shop, যেগুলো দিয়ে আপনি আপনার হচ্ছে গিয়ে অনলাইন স্টোরের একটা নাম রাখতে পারেন। আপনাদেরকে আমি যদি বলি সহজ ভাষায়, আপনি একটা দোকান হচ্ছে গিয়ে দিতে যাচ্ছেন, দোকানের নাম রাখবেন, ধরেন হচ্ছে গিয়ে সাদিক স্টোর, আপনার দোকানের নাম হচ্ছে। তো এখন আপনি অনলাইনে যেহেতু একটা স্টোর বা অনলাইন স্টোর মেক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেটারও একটা নাম প্রয়োজন হয়। তো এই নামটা কি মূলত হচ্ছে কি ডোমিন বলা হয়। তো আপনাকে যেমন নামের মাধ্যমে চিনে, আপনার দোকানকে যেমন নামের মাধ্যমে চিনে যে আমি ওই স্টোরে যেতে যাচ্ছি, সেম আপনার ডোমিনের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার অনলাইন স্টোরটাকে সবাই চিনবে। তো এটাকে মূলত সহজ ভাষায় ডোমিন বলা হয়। দেন হচ্ছে আপনার প্রয়োজন হবে একটা হোস্টিং। হোস্টিং মিনস কি? হোস্টিং হচ্ছে গিয়ে আপনি আপনার স্টোরটাকে লাইভ রাখার জন্য বলতে পারেন যে একটা, যদি আমরা একটা দোকান নেই, দোকানের জন্য তো আমাদের একটা প্লেস দরকার হয়, সেখানে ইনভেন্টরি বা আমাদের ইট বালু সিমেন্টের মাধ্যমেই তো হচ্ছে গিয়ে আমাদের দোকানটা দাঁড়া করাতে হয়। সেম হচ্ছে গিয়ে আপনার মানে দোকানটা ফিজিক্যাল দোকান দাঁড়া করানোর জন্য যে একটা প্লেস বা জায়গা দরকার, আপনার অনলাইন স্টোরের ক্ষেত্রেও সেটা হচ্ছে গিয়ে হোস্টিংটা হচ্ছে গিয়ে একটা জায়গা বলতে পারেন যেখানে আপনার অনলাইন স্টোরটা থাকবে এবং এখানে লাইভ থাকবে, সে জীবিত থাকবে। এটাকে হোস্টিং বলা হয়। খুব ইজিলি আমি আপনাদেরকে ব্রিফ করার চেষ্টা করলাম। তারপর যদি না বুঝতে পারেন কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন, দেন হচ্ছে গিয়ে আপনি একটা ডোমেইন কিনলেন, একটা হোস্টিং কিনলেন, এখন হচ্ছে আপনি ওয়েবসাইটটা মেক করবেন। তো আমি আপনাদেরকে অলওয়েজ বলি যে আপনারা যারাই আছেন প্রত্যেকেরই তেমন কোনো কোডিং নলেজ নেই। আপনি যদি একটা সাইট ম্যানেজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে সিএমএস সিস্টেমটার মধ্যেই আপনাদেরকে আসতে হবে। তো সব থেকে পপুলার সিএমএস হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসে বিশ্বের যত ওয়েবসাইট আছে 45% ওয়েবসাইট হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেস সিএমএস এর মাধ্যমে বিল্ড করা। তো আপনাদের ক্ষেত্রেও আমি প্রেফার করব যে আপনারা ওয়ার্ডপ্রেস সিএমএসটাতেই আসেন। তো ওয়ার্ডপ্রেসের সব থেকে পপুলার প্লাগইন হচ্ছে গিয়ে এলিমেন্টর, এলিমেন্টর পেজ বিল্ডার বলতে পারেন এটাকে। এটার মাধ্যমে হচ্ছে গিয়ে একটা সাইটকে মানে একটা ওয়েবসাইটকে ফুল হচ্ছে গিয়ে কাস্টমাইজ করা হয় এটার মাধ্যমে। তো আপনাদের যদি এলিমেন্টর বেস যদি আরো কোনো ডিটেল ধারণা লাগে সেক্ষেত্রে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো কিভাবে আপনারা এলিমেন্টর সম্পর্কে জানতে পারেন। তো আপনাদের হচ্ছে গিয়ে আমি অনলাইন স্টোর সম্পর্কে ব্রিফ দিচ্ছিলাম। তো আপনারা হচ্ছে ই-কমার্স বিজনেস বা ই-কমার্স যদি সাইট ম্যানেজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার যদি আমরা বলছি যে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে সাইট মেক করব, ওয়ার্ডপ্রেস সিলেক্ট করলাম। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে যদি একটা ই-কমার্স সাইট মেক করতে যাই সেক্ষেত্রে আমাদের কিছু প্লাগইন প্রয়োজন আছে। আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে এলিমেন্টর। আর ই-কমার্স সাইট ম্যানেজ করার জন্য সব থেকে পপুলার এবং ডিমান্ডেবল একটা প্লাগইন হচ্ছে গিয়ে ও কমার্স। ও কমার্সের মাধ্যমে আপনার স্টোরটাকে একেবারে সম্পূর্ণ আপনি ফুলফিল বলতে পারেন যে সাজাতে পারবেন। তাছাড়া আপনি মানে একটা সাইট রেডি করতে পারবেন না, বলতে পারেন ওয়ার্ডপ্রেসে। দেন হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন আরো কিছু পপুলার প্লাগইনের মাধ্যমে হচ্ছে গিয়ে সাইটগুলো রেডি হয়। আর সিএমএস মিনস হচ্ছে গিয়ে প্লাগইন বেস, প্লাগইন সিস্টেম, প্লাগইনের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার কাস্টমাইজ করে সাইটগুলো রেডি করা হয়। তো এটা হচ্ছে আপনাদের ই-কমার্স প্ল্যাটফর্ম নির্বাচন বা ই-কমার্স সাইটের একটা ব্রিফ। ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।